সংসার চালাতে কঠোর পরিশ্রম করেন এক রাজমিস্ত্রি। হঠাৎ ইচ্ছে জাগে লটারির টিকিট কাটার। মঙ্গলবার দুপুরে 120 টাকা দিয়ে লটারির টিকিট কাটেন তিনি। আর বিকেল হতেই জানতে পারেন প্রথম পুরস্কার জিতেছেন। ইংলিশ বাজার ব্লকের ফুলবাড়িয়া গ্রাম পঞ্চায়েতের তাঁতিপাড়া এলাকার বাসিন্দা নিমাই সরকার নামে এক যুবক রাজমিস্ত্রির কাজ করে কোনো রকমে সংসার চালান। পরিবারে রয়েছে স্ত্রী সহ দুই মেয়ে, এক ছেলে। মঙ্গলবার তিনি 120 টাকা দিয়ে লটারি কাটেন। পরে জানতে পারেন লটারিতে 1 কোটি টাকার প্রথম পুরস্কার ভাগ্যে মিলেছে। বুধবার সেই খবর পেয়ে সটান লটারি টিকিট নিয়ে মিল্কি ফাঁড়ি দ্বারস্থ হয়েছেন তিনি। এদিন 1 কোটি টাকার প্রথম পুরস্কার পেয়ে খুশি নিমাই সরকার সহ তার পরিবার। নিমাই বাবুর ইচ্ছে, এই টাকা দিয়ে তার ছেলে মেয়েদের পড়াশোনার সুব্যবস্থা সহ বাড়ি তৈরি করবেন।
আজকে কত টাকা টিকিট কেটেছিলেন আপনি?
120 টাকা টিকিট কেটেছিলাম।
তো কি লেগেছে আপনার?
First prize.
তো আপনি কি করে বুঝলেন যে আপনার প্রাইজ লেগেছে?
আমি বুঝলাম, খাওয়ার পরে মিলিয়ে দেখি যে আমার ফার্স্ট প্রাইজ লেগেছে।
ও, তারপরে আপনি কি করলেন?
তারপরে আমি আসলাম মিল্কি ফাঁড়ি আমাদের প্রশাসনের সহযোগিতার জন্য। তো আমাদেরকে সহযোগিতা করেছে।
তো আপনি তো দিনেই কোটিপতি হলেন, তো এই টাকাগুলো করবেন কি আপনি?
এই টাকাগুলো, আমার দুটো মেয়ে আছে, ছেলে আছে, তাদেরকে মানুষ করবো, বাড়ি ঘর করবো।
আপনার নাম?
নিমাই সরকার। নিমাই সরকার।
বাড়ি?
তাঁতিপাড়া।
দরসাল্লা তারিপাড়া বলেন।
দারসাল্লা তাঁতিপাড়া।
কাটো।
Bureau report, news বৃত্তান্ত।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Coming up as a child, all I seen was hell. Mama, stepdaddy sold, yeah, stayed in our jail. Then came robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If Sell drug, my nigga, sell, you be real about it.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.